আমরা সবসময় যা খাই তাই কিন্তু দেখাই। এক তরকারি তিনবার পাঁচবার দশ বারও খাই, সমস্যা নেই। নব্বই টাকা একশো টাকা করে বেচে এই ওরা ওরাতে আর কি। আমি সবসময় নিজের প্রশংসা নিজের মিথ্যা কথা কয়ে বলবো একবারে জিঙ্কুটাকুর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে কিন্তু মাছ ভাজা রাখছি, এটা হচ্ছে যে রুই মাছ, বড় রুই মাছ না, এটা কিন্তু ছোট রুই মাছ। এই যে এখানে কিন্তু করকরা করে আমি ভাজা রেখে দিছি। আর এখানে আছে বটবটি আর আলু। আর এই যে এখানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিছি, এখানে কিন্তু আমি বটবটির তরকারিটা বসাবো। আর এই চুলায় কিন্তু পেঁপে আর আলু ভাজি, ঘুরে ফিরে কিন্তু একই তরকারি, অন্য কোনো তরকারি না। বাজারে এই ঘুরে ফিরে এক ধরনের তরকারি বেশিরভাগ আর কি, নতুন নতুন আইটেমের কোনো তরকারি নাই। আর কিছু কিছু তরকারি তো আমরা অ্যালার্জির জন্য খাই না, বাইসা বাইসা খাই। বটবটি নিয়ে আসছি আজকে। বটবটি কিন্তু আমি প্রায় সময় রান্না করি, আজকে নিয়ে আসছি আবার। এটা কিন্তু মাছ দিয়ে রান্না করবো। আর ওখানে পেঁপে আর আলু ভাজি বসিয়ে দিচ্ছি, মানে এক ধরনের তরকারি। আর আজকে কিন্তু রান্নাটা আমার অনেক দেরি হয়ে গেছে, এই ভিডিওটা কিন্তু আমি কালকে ছাড়বো, কারণ হচ্ছে যে আজকে খুবই দেরি হয়ে গেছে আমার, এখন কিন্তু রাত হয়ে গেছে। ওই যে বাইরের দিকে দেখেন অন্ধকার পুরা, এখন আটটা বাজে সন্ধ্যা। আমি আমার জান পাখিরে ঘুম পাড়াইতে যাই নিজেই ঘুমিয়ে গেছি গা। তারপরে সজাগ পাইছি মাগরিবের পর, আজানের পর, মানে কাটতে কুটতে সময় লাগছে না, কাটতে কুটতে রেডি করতে করতে আর কি এই সময় হয়ে গেছে। এখন রান্না বসাইছি কাইটা কুইটা, এখন বটবটির তরকারিটা বসামো। আর ওইদিকে তো ভাজি বসিয়ে দিছি, হয়ে যাবে অবশ্য। কাটতে কুটতে সময় বেশি লাগে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এদিকে পেঁয়াজটা কিন্তু আমি ভাজা ভাজা করতেছি। এখানে পেঁয়াজের সাথে কিন্তু একটু মশলা দিয়ে দিছি, মশলাটা ভাজা ভাজা করে নিতেছি, কারণ সব তরকারিতেই কিন্তু আমি মশলাটা ভাজা ভাজা করে নেই। আর পেঁয়াজ মানে মিডিয়াম ভাজা হইলে কিন্তু মশলাটা দিয়ে দিই, সাথে দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিই। এখন আমার ভাজিটা একটু লাড়া দিতে হইব, কারণ তা নইলে আবার নিচ দিয়ে ফুরে যাবে। এখানে কিন্তু মশলা পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখেন সাইড দিয়ে লাল লাল হয়ে যেতেছে, পুড়ে যেতেছে। এখন সামান্য একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। এখানে হলুদ মরিচের গুঁড়া কিন্তু আমি দিয়ে দিছি, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। আর অনেকে ভাববেন যে একই তরকারি কয়েকদিন পর পরই রান্না করি একই আইটেমের, আসলে প্রত্যেকটা বাসায় কিন্তু একটা তরকারি ধরেন দু একদিন পর পর রিটার্ন কিন্তু রান্না করা হয়। এক একদিন যে এক এক আইটেম সবসময় যে ভিন্ন ভিন্ন আইটেম রান্না করে বাসা বাড়িতে এরকম কিন্তু না। আমরা সবসময় যা খাই তাই কিন্তু দেখাই, এক্সট্রা কোনো কিছু দেখাই না বা এক্সট্রা আয়োজন করেও দেখাই না। যেরকম রান্না বাড়া করি বাসায় ওইরকমই কিন্তু দেখাই। আর প্রত্যেকটা বাসায় আমার জানা মতে প্রত্যেকটা বাসায় কিন্তু একই ধরনের তরকারি দুইবার তিনবার এরকম কিন্তু রান্না করা হয়, কারণ প্রত্যেকদিন ভিন্ন ভিন্ন রান্না কিন্তু কেউই করে না। এই যে মশলাটা কিন্তু আবার আরেকটু কষামু, ভালোভাবে কষিয়ে নিমু। কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখছেন তেলটা উপরে কি সুন্দর করে বাইসা গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিব বটবটি আর আলুটা। আবার আছে অনেক বড় লোক যারা, তারা হয়তো বা খাইতে পারে যে এক একদিন এক এক আইটেমের তরকারি, এক তরকারি দুইবার খায় না, যারা অনেক বড় লোক খাইতে পারে। কারণ বড় বেশি বড় লোকের কাছে যাই না তো আমি, বড় লোকের সম্বন্ধে জানিও না যে কিরকম আসলে।
মানে ওনারা বড় লোক খাইতেই পারে, আমরা তো এত বড় লোক না, আমরা মধ্যবিত্ত মানুষ, সাধারণ মানুষ। এক তরকারি তিনবার পাঁচবার দশ বারও খাই, সমস্যা নেই। বটবটিটা কিন্তু একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে এখন ভালো মতো সাথে কিন্তু পানিও দিছি, এই যে পানিও দিছি একটু ভালোভাবে কষানোর জন্য। আর এই বটবটি কিন্তু আমাদের বাসায় দুইজনে পছন্দ করে, দুইজনে খুবই পছন্দ করে। আমার এত বেশি পছন্দ না, কিন্তু দুইজনের খুবই পছন্দ, তার জন্য বটবটিটা আজকে আবার নিয়ে আসলাম। আর এখন কিন্তু বটবটির দামটা হুট করে একটু বাইরে গেছে, বেশি বাইরে গেছে গিয়া, মাঝখান দিয়ে কম ছিল, এখন আবার বাইরে গেছে। কয়েকদিন বৃষ্টি হওয়াতে মানে তরু তরকারির দাম খুবই বেশি হয়ে গেছে গিয়া। আল্লাহ বাবুর জানে আবার কবে কমবো। বটবটির তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে গিয়া, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর আজকে সকালবেলা এক ডজন ডিম আনছিলাম, ডিমগুলো মনে হয় পাখির ডিমের মতো, এত ছোট ছোট দুষ্টু বেটা কি ছোট ছোট ডিম দিয়ে দিচ্ছে আমারে। আমি মানে দোকানের ভিতরে ছিল তো বেটার খাসা, ডিমের খাসা, আমি কিন্তু খেয়াল দেখি না যে এত ছোট ছোট, ভিতরে ছিল না, সামনে থাকলে বোঝা যেত যে কিরকম সাইজের ডিম। এত ছোট, অথচ দাম নিয়েছে ঠিকই, পাখির ডিমের মতো এত ছোট ছোট ডিম দিয়েছে। এগুলো কিন্তু আর কম দাম, কারণ প্রায় সময় আমি দেখি মানে রাস্তা দিয়ে এই যে তো এমনিতে নিয়ে যায় না অনেকে, ওরা ফেতে ওরা ফেতে নিয়ে যায় বিক্রি করে এই ছোট ছোট ডিম, এগুলো কিন্তু খুবই কম দাম, নব্বই টাকা একশো টাকা করে বেচে এই ওরা ওরাতে আর কি। আর দোকানে দেড়শো টাকা করে আমার কাছে রাখছে, অথচ একবারে ছোট সাইজের ডিম দোকানের ভিতর ছিল। মানুষ এত হারামি ব্যবসা করে। এখন কিন্তু তরকারিতে জল দিয়ে দিচ্ছি, মাছ দেওয়ার সময় কিন্তু পরে আবার দেখাবো। তরকারি আমার বলক এসে পড়ছে, এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিমু। আগে মাথাটা দিয়ে দিছি, তারপরে লেজটা দিছি, এবার দিমু ফিসগুলো। মাছগুলো সব দিয়ে দিছি এই যে। আর এখন কিন্তু গ্যাস কমা যায় একটু, এখন কিন্তু রাত্রেবেলা, তারপরেও গ্যাস একটু কম, আর সকাল টাইমে কমা যায় কিন্তু গ্যাস কমে যায়, সকালবেলা কমে যায়, সকালবেলা বেশি কমে। এখন হচ্ছে যে রাত্রেবেলা এখনো মানে একবারে পুরা গ্যাস থাকলে যেরকম জ্বলে ওইরকম না, এখন কিন্তু একটু কম। আমার তরকারিটা কিন্তু এখনো হয় না, আমি আরেকটু ঝোল কমামু। আর এখান দিয়ে ভাজিটা কিন্তু হয়ে গেছে, এই যে ভাজিটা আমি নামিয়ে নিছি। আর তরকারি খারাপ হলে সবসময় ভালো বলবো, যখন যেরকম হয় ওইরকমই কিন্তু বলবো। এই যে এখানে কিন্তু আজকে আমার বটবটির তরকারিটাতে কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার না, ভাতের সাথে কিন্তু চলবো, মানে এমনিতে টেস্ট করছি একটু বেশি হয়ে গেছে, ভাতের সাথে লবণ না নিলেই হইব, যখন যেরকম হইব ওইরকমই তো বলবো। সবসময় নিজের প্রশংসা নিজের মিথ্যা কথা কয়ে বলবো কে। রান্নাটা কিন্তু হয়ে গেছে কি আমার, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর লবণ বেশি হয়েছে এটা কোনো ব্যাপার না, কারণ হেমন ভালো রাঁধুনিরও কিন্তু লবণ কম বেশি একটু হয়, এটা কোনো সমস্যা না। কিন্তু হয়েছে যায় তরকারিটা ভীষণই মজা হয়েছে, সত্যি কথা তরকারি মজাই হয়েছে, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে, ওইটা কোনো ব্যাপার না, ওইটা সবারই কম বেশি হতে পারে। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। আমার বটবটির তরকারিটা একবারে জিঙ্কুটাকুর হয়েছে। এখন কিন্তু আমি ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।